যানজট এড়াতে বছরের শেষ দিনে কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় ফুটপাত অভিযান কোচবিহার সদর ট্রাফিক বিভাগের। বর্তমান সময়ে কোচবিহার শহরের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রাস্তায় দেখা যাচ্ছে ফুটপাত দখল করে দোকান দিয়ে বসে রয়েছে ব্যবসায়ীরা, যার জন্য যানজট বেড়েই চলেছে কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে। ফলে পথ চলাচল করতে সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। অবশেষে যানজট এড়াতে বছরের শেষ দিনে কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় ফুটপাত অভিযানে নামল কোচবিহার সদর ট্রাফিক বিভাগ। কোচবিহার সদর ট্রাফিক ওসি সুরেশ দাস ও টাউন বাবু কপিল দেব বর্মনের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। সর্বপ্রথম কোচবিহার সাগরদিঘির চারপাশে অভিযান চালানো হয়। পরবর্তীতে কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় এই অভিযান চলে। কোচবিহার সদর ট্রাফিক ওসি সুরেশ দাস জানান, রাস্তার ওপর যে সমস্ত অবৈধ দোকান ও পার্কিং রয়েছে সে সমস্ত অবৈধ দোকান এবং পার্কিং তুলে দেওয়া হচ্ছে, যাতে সাধারণ মানুষের পথ চলাচলের ক্ষেত্রে সুবিধা হয়। এরপর কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে এই অভিযান চালানো হবে।
তো আমরা এখন কাছারি মোড়ে এই রোড এনক্রোচমেন্ট, যে রোডের ওপর, ফুটপাতের ওপর অবৈধ পার্কিং থেকে শুরু করে দোকানের যেগুলো দোকানপাট বসে সেগুলোকে সরাচ্ছি, যাতে রোডে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হয় এবং ট্রাফিক স্মুথলি চলে। শুধু কাছারি মোড় থেকে আমরা শুরু করেছি, এখন সুনিধি রোড ধরে এবং বিভিন্ন জায়গায় কিছু অভিযোগ আমাদের কাছে রয়েছে, সেই নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এখন অভিযান চালাবো। আমাদের সাথে টাউনবাবুও রয়েছে, তার সাথে যৌথ উদ্যোগে টাউনবাবুর সাথে ট্রাফিক মিলে আমরা এখন এই অভিযানটা চালাবো।
কোচবিহার শহরের বিভিন্ন রাস্তার একই অবস্থা, এই সব অভিযান কি লাগাতার চলবে?
লাগাতার চলবে, আজকে যেমন চলছে, আগেও আমাদের অতীতেও চলেছে এবং পরবর্তীতে এই অভিযান লাগাতার চলতে থাকবে। আমাদের নজরে যখন যে রাস্তা যে সময় আসে সেটা তো আমরা অভিযান চালাচ্ছি এবং যদি কোনো রকম অভিযোগ আমরা পাবলিকের থেকে পেয়ে থাকি সেই মোতাবেকও আমরা কিন্তু অভিযান চালিয়ে সেই রাস্তাটা দখলমুক্ত করছি।
ঠিক আছে।
বলছিলাম, এর আগেও তো দেখা গিয়েছিল এই এরকম অভিযান, তারপরেও একই চিত্র দেখা যাচ্ছে। এরপরে কোনো পদক্ষেপ?
এটা আমরা পদক্ষেপ তো নিচ্ছি, এবার সময় সময় আমরা এটা চালিয়ে যাচ্ছি যাতে যে জায়গাগুলো দখলমুক্ত হচ্ছে সেটা আবার দখল না হয়ে যায়। এই জন্য আমাদের এই অভিযান লাগাতার বিভিন্ন জায়গা বিভিন্ন সময় চলছে।
স্যার, একটি অন্য।
কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, ভয়েস 365 বাংলা।